Once upon a time in Dhaka, আমি কালা, এই সিনেমাতে অভিনয় করতে চলেছে the megastar Shakib Khan. এই খবরটা তো তোমরা সকলেই জেনে গেছো। এই সিনেমাটাকে কেন্দ্র করে বিশাল এক আপডেট আমাদের মাঝে এসেছে। বাংলা সিনেমাতে প্রথমবারের জন্য বন্দুকের ভ্যারিয়েশন থাকতে চলেছে, যেটা দেখলে তোমরা চমকে যাবে। মানে এর আগে কোনো বাংলা সিনেমায় এতগুলো বন্দুক ব্যবহার করা হয়নি। জাস্ট ভাবতে পারছো? মানে এই যে প্রোডাকশান হাউসটা, তারা নতুন ক্রিয়েটিভ ল্যান্ড, তারা তো প্রথম একটা প্রডিউস করছে বড় পর্দার জন্য, তারা কিন্তু কোনো রকম কার্পণ্য করছে না। গল্পের প্রয়োজনে যতগুলি বন্দুক দরকার ততগুলোই বন্দুক থাকতে চলেছে। এবং বলে রাখি, পনেরো রকমের বন্দুক ব্যবহার করা হচ্ছে এই সিনেমাতে once upon a time in Dhaka যে ছবিটা আসতে চলেছে। এবং ডিরেক্টর Abu Hayat Mahmud, তিনি কিন্তু পুরো নব্বই দশকটাকে তার সিনেমাতে তুলে আনতে চেয়েছেন। এই জন্য যেরকম যা বন্দুক দরকার, যেরকম যা অস্ত্র দরকার, যেরকম যা ভিজুয়ালাইজেশন দরকার, উনি কিন্তু প্রপারলি সিনেমার মধ্যে সেটা আউটপুট ডেলিভারি করবেন, এটুকু তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এই কারণেই কিন্তু মেগাস্টার Shakib Khan রোজার ঈদের জন্য এই ছবিটা লকড করে নিয়েছে। তো কি কি বন্দুক থাকবে চলো এক ঝলকে তোমাদের নামগুলো বলে দিই। এই বন্দুক, এটা ফিল্ম সিটি বলে একটা ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে এই আপডেটটা উঠে এসেছে, তো তাদের কাছ থেকে জানতে পারলাম। বাংলা সিনেমাতে প্রথমবার পনেরোটি গান, গান মানে সং না, প্রথমবার কোনো পনেরোটি বন্দুক ব্যবহার করা হচ্ছে। নামগুলো লেখা রয়েছে কাটা rifle, S M G, L M G, nine M M, Petro Beretta, Gardner, Smith of Wesson, দোনালা, one shooter, shotgun, revolver, cocktail. অনেকগুলো বন্দুক এর নাম আমরা জানতে পারছি। অর্থাৎ ডিফারেন্টভাবে কিন্তু সিনেমাটাকে প্রেজেন্ট করা হচ্ছে যে পনেরো রকমের, আমরা পনেরো রকমের বন্দুক পেতে চলেছি একটা সিনেমাতে, তাও আবার বাংলা সিনেমাতে। এরপর যদি এই সিনেমাতে মেশিন গান রাখা হয়, মানে যেরকম তুফানে যেরকম মেশিন গান ছিল বা বরবাদে যেরকম মেশিন গান শট রাখা হয়েছিল, এরকম যদি কিছু থাকে আর তার পাশাপাশি পনেরোটা গান, বস ফেটে যাবে। সিরিয়াসলি বলছি, বাংলা সিনেমাতে পনেরো রকমের বন্দুক দিয়ে অ্যাকশান এর আগে কখনোই হয়নি। মানে আমাদের এপার বাংলা বলো বা ওপার বাংলা বলো, কোনোদিন এই জিনিস আমরা দেখতে পাইনি, যেটা মেগাস্টার Shakib Khan এর কালা জাহাঙ্গীর সিনেমাটাতে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক ছবিটা খুব ভালো করে হোক। আমি তো যখন থেকে আপডেটগুলো জানতে পারছি প্রচণ্ড এক্সাইটেড, আর তোমাদেরকে প্রতিটা আপডেটসই কিন্তু আমি বারবার ভিডিও করে জানিয়ে যাচ্ছি। কাজেই একটা অনুরোধ করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে আগে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।